এবার বিকাশ ঈদ কেনাকাটার খবর। ঈদুল আজহায় আনন্দ বাড়াতে নতুন পোশাক কেনেন অনেকেই। ঈদে ছেলে মেয়ে ছোট বড় সবার জন্যই নতুন পোশাকের সমাহার ঘটিয়ে থাকে ফ্যাশন হাউসগুলো। আর এই আনন্দে সামিল হয়ে কেনাকাটায় দশ পার্সেন্ট ক্যাশব্যাক দিচ্ছে মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান বিকাশ। বিস্তারিত মিনালা দিবার রিপোর্টে।
ধনী গরিব ভেদাভেদ ভুলে পরস্পরকে বুকে টেনে নেয়ার দিন হলো ঈদের দিন। সেই খুশিকে বরণ করতে ফ্যাশন ব্র্যান্ড র নেশন লাইফস্টাইলে নিয়ে এসেছে বৈচিত্র্যময় পোশাকের সংগ্রহ। রাজধানীর আদাবর একের প্রতিষ্ঠানটির আউটলেটে ছেলেদের ঈদ কালেকশনে এবার এসেছে নতুন সব ডিজাইন। আছে পাঞ্জাবি, স্লিম ফিট এবং regular fit shirt, T shirt, polo shirt.
আমাদের ঈদ উপলক্ষে অনেক কালেকশন আসছে, যেমন panjabi, shirt, T shirt, polo T shirt.
মেয়েদের kurti, two piece, three piece, one piece, tops এবং কাফতানে আছে কাপড় ও রঙের বৈচিত্র্য।
আমাদের কাছে টু পিস আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, তারপর long shirt, T shirt, tops, shirts. এখন পর্যন্ত মোটামুটি চলছে, বাট আরও পরবর্তীতে হয়তো আরও বেশি সেল।
শোরুমটিতে কেনাকাটায় বিকাশ পেমেন্টে গ্রাহকরা উপভোগ করতে পারছেন দিনে একশো এবং ক্যাম্পেইন চলাকালীন সর্বোচ্চ দুইশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
পেমেন্ট করলে দুশো টাকা পর্যন্ত ক্যাম্পেইন ক্যাশব্যাক করবে, সেটা হচ্ছে পুরো কুরবানির টাইম জুড়ে। তো ফার্স্ট ডে সে একশো টাকা ক্যাশব্যাক পাবে, পরবর্তী দিন সে একশো টাকা ক্যাশব্যাক পাবে পেমেন্টের উপরে। আলহামদুলিল্লাহ, যারা হচ্ছে যে আমরা নিজেরা অফার করছি, অফার করার পর কাস্টমার আগ্রহ প্রকাশ করতেছে।
অফারের মেয়াদ চলবে ঈদের দিন পর্যন্ত। মিনালা দীপা, ekushey television, Dhaka.
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটা ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.